হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ভিডিওতে দেখবো যে কীভাবে আমরা ওপিডি টিকিট কাটবো অনলাইনে, মানে কলকাতার যে বড় বড় হসপিটালগুলো রয়েছে তার টিকিট আমরা কীভাবে অনলাইন থেকে কাটবো। তো তার জন্য কী করতে হবে, আমাদের গুগল ক্রোম ব্রাউজারে এসে ওপিডি টিকিট লিখে সার্চ করতে হবে। এবার প্রথমের যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কে আমাদের ক্লিক করে দিতে হবে। এবার ওই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এইভাবে একটা ইন্টারফেস আসবে এবং এখানে একটা মোবাইল নম্বর দিতে হবে এবং সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে, তাই একটা ভ্যালিড মোবাইল নম্বর অবশ্যই দিতে হবে। তো এখানে মোবাইল নম্বরটা দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করে দিতে, ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর ওই মোবাইলে ওটিপিটা যাবে। তো আমার ফোনেও একটা ওটিপি এসেছে, তো আমি এই ওটিপিটা লিখে দিচ্ছি। ওটিপিটা লেখার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। অনেক ক্ষেত্রে কি হয়, আমরা যখন ওখানে যাই গিয়ে 2 টাকা দিয়ে টিকিট করতে হয়, কিন্তু অনেক লাইন পড়ে যায়, দেখাতেও সন্ধ্যা হয়ে যায়, অনেক সমস্যা হয়। তো তার জন্য আগের থেকে তোমরা টিকিটটা করে নিতে পারো দুদিন আগের থেকে। তো এটা ওটিপিটা লেখার পরে আমি সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। এবার সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে মেন যে পেজটা সেটা চলে আসবে। এবার এখান থেকে আমাদের হসপিটালের নামটা সিলেক্ট করে নিতে হবে। তো তোমরা যে হসপিটালে দেখাতে চাইছো সেই হসপিটালের নামটা এখান থেকে সিলেক্ট করে নিবে। আর আমি যেহেতু এসএসকেএম হসপিটালে দেখাতে চাইছি তার জন্য আমি একটু স্ক্রল করে নিচের দিকে নেমে এসে এসএসকেএম হসপিটালটা খুঁজে নিচ্ছি। তো এই যে এই যে পেয়ে গেছি। তো এই যে এসএসকেএম হসপিটাল, তো আমি এসএসকেএম হসপিটালে ক্লিক করে দিলাম, মানে pg hospital. তো এরপরে এখানে ভিজিট ডেট আমরা কবে দেখাতে চাইছি, তো আজকে যেহেতু 4 তারিখ, ভিডিওটা রেকর্ডিং করতেছি 4 তারিখ, আর আমি যাবো 5 তারিখে, তো আমি 5 তারিখ এখানে লিখে দিচ্ছি। তো মার্চ মাসের 5 তারিখে। তো সেটা এই ক্যালেন্ডারের মাধ্যমে এইভাবে সিলেক্ট করে নিতে হবে। তোমাদের ডেট যেটা সেটা তোমরা সিলেক্ট করে নিতে পারো, 7 দিন আগের থেকে সিলেক্ট করতে পারো, মানে 7 দিন পরেও দেখাতে গেলে এখন থেকে টিকিট করাতে পারো। এরপর যদি হেলথের আইডি কার্ড থাকে বা নম্বর কিছু থাকে তো সেখানে ইয়েস দেবে, না হলে নো অপশানে ক্লিক করে দেবে। তো আমার যেহেতু নেই তো আমি নো অপশানে ক্লিক করে দিলাম। এবারে যে পেশেন্ট, যে রুগী যাকে দেখাতে যাবে, তো তার নামটা এখানে লিখে দিতে হবে। আর এগুলো সাধারণত আধার কার্ড অনুযায়ী হলে খুব ভালো হয়, তো আধার কার্ড অনুযায়ী তার নামটা লিখে দিতে হবে। আমি নামটা লিখে দিচ্ছি। নামটা লেখা হয়ে গেলে এরপর এখানে জেন্ডার, তো জেন্ডার এখানে মেল না ফিমেল সেটা লিখে দিতে হবে। আর যতগুলো স্টার মার্ক রয়েছে মানে লাল দিয়ে, সেগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। এরপর এখানে বয়সটা কত হবে এবং মাসটা কত সেটা এখানে লিখে দিতে হবে। এরপর এখানে কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট থাকবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল করে থাকবে। এরপর এখান থেকে ডিস্ট্রিক্টটা কী রয়েছে সেটা এখান থেকে আমাদের চুজ করে নিতে হবে। আমি আমারটা চুজ করে নিলাম। এরপর এখানে পুলিশ স্টেশন কী রয়েছে তো ওটা অটোমেটিকভাবে চলে আসবে, এখান থেকে তোমাকে সার্চ করে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করে নিলাম। এরপর এখানে ভিলেজ, মানে তোমাদের গ্রামের নাম কী রয়েছে সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। তো আমি আমার গ্রামের নামটা লিখে দিলাম। এরপর এখানে পিনকোড, তো পিনকোডটা তোমাদের যেটা রয়েছে সেটা তোমরা লিখে দেবে, আমি আমার পিনকোডটা লিখে দিলাম। এরপর ওপিডি মানে কী জন্য ডাক্তার দেখাতে চাইছি বা কোন ডাক্তারকে দেখাতে চাইছি সেটা লিখতে হবে। তো এখানে চোখের সমস্যা হলে আই, নাক কান গলা ডাক্তার হলে ইএনটি, তো যা তোমাদের যেটা যেই বিভাগের ডাক্তারকে দেখাতে চাইছো সেই বিভাগের ডাক্তারের সঙ্গে সিলেক্ট করে নেবে। আমরা যেহেতু কার্ডিওলজিকে দেখাতে চাইছি তো কার্ডিওলজিটা আমরা সিলেক্ট করে নেব। এবার কার্ডিওলজির আন্ডারে যে ডাক্তারগুলো রয়েছেন SSKM হসপিটালে সেগুলোর নাম সহ হবে এখানে দেখতে পাবে। এরপর এখানে আধার নম্বর, আধার নম্বরটা তোমাদের না দিলেও হবে, যেহেতু স্টার মার্ক নেই, তাহলে তোমরা দিয়ে দিতে পারো। আর এখানে হাইড অপশানে ক্লিক করলে কিন্তু দেখা যাবে নাম্বারটা, তো কনফার্ম হয়ে যাবে। আর ফর্মটা ফিল আপ হয়ে গেলে ভালো করে আরেকবার মিলিয়ে নেবে সব কিছু ঠিকঠাক লিখেছে কিনা। এরপর সেভ অপশানে ক্লিক করবে। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ পরে এইভাবে একটা আমাদের কাছে পেজ আসবে এবং একটা প্রিন্ট আউটের জন্য ডাইরেক্ট চলে আসবে, এখান থেকে এটা প্রিন্ট আউট করে নিতে হবে। এবার যেই ডেটে যাবে সেই ডেটে এইটা প্রিন্ট আউটটা নিয়ে চলে গেলেই দেখানো হয়ে যাবে।